Good morning. এই দেখো লেবু চা নিয়ে হাজির হলাম। এটা তোমাদের দাদা ভাই আজ চলে যাবে। আর এখন ঘড়িতে বাজে কটা তোমাদের দেখাই একটু, দেখো 5টা বাজতে 10। চা নিয়ে দাঁড়িয়ে আছি দাদা ভাইয়ের জন্য। আর তোমাদের দাদা ভাই এখন রেডি হচ্ছে, চলে যাবে। তো ওষুধ আছে খালি পেটে একটা, তো সেটাই খেয়ে নিল, তারপরে চাটা খায়ও। আর সকালে প্রথম চা কিন্তু লেবু চাই খায়, তো তার জন্য লেবু চা বানিয়ে নিয়ে দাঁড়িয়ে আছি। আর দিয়ে দিলাম এক বোতল জল। আর আজ ভিডিও শুরুতে তোমাদের তো বলাই হয়নি, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। দিয়েছিলাম, খুললাম, অনেকটাই ফুটে গেছে না।
হ্যাঁ, এখন তো ফুটিয়ে গেছে।
শীতকালটায় অসুবিধা হয়।
ওই দিক দিয়েও ঢোকা যায়, ওদিকে যেটা
ওই তো নীলুদের বাড়ি ওখানে, আমাদের টোটো চালায় নীলু, ওর বাড়ি ওখানটায়। ও এই পাশে চলে এসছে, আমি তো ওই দিক দিয়ে নিতাম, আমি কি করে, আমি তো ওই দিকে যাই বলতে।
আমি তো ওই দিকে কালকে
হ্যাঁ।
তো তোমরা দেখতেই পেলে আরাধ্যার পাপা চলে গেল। এখন ঘড়িতে বাজে কটা? 5টা 20, 5টা 15 নাগাদ বেরোলো, তোমাদের দেখালাম। তো চলো কি আর করা যাবে, এটাই আমাদের জীবন, মেনে নিতে হবে। খারাপ লাগলেও কিছু করার নেই, তাই না? এসেছিলো আগের রবিবার, কোন সময়ই নেমেছিল স্টেশনে। ও বাসে করেই আসে, আবার বাসে করেই যায়। তা এখন ভোরবেলার বাসটা ধরে চলে যাবে, কারণ ও গেলে পরে তারপরে আর একজন ছুটিতে যাবে।
তো অনেকগুলো দিন আগেই চলে যাওয়ার কথা ছিল, ডাক্তার দেখালো বললাম, অনেকগুলো টেস্ট লিখেছিল, সব করিয়ে ডাক্তার দেখিয়ে কালকে তারপরে একেবারে অনেকটা মানে বেশি পরিমাণে ওষুধ নিয়ে তারপরে গেল। কারণ এখন যতগুলো দিন থাকবে ওখানে হয়তো ওষুধগুলো পাবে না, তো সেই জন্য বেশি করে ওষুধ নিয়ে তারপরে গেল। ও আজকে গেল, হয়তো কালকে আর একজন ছুটিতে চলে যাবে, জন্য একজন একজন করে ওরা ছুটি নেয়। ও ঘুরে গেল, এবার আর একজন যাবে, তারপর আবার সে আসবে, তারপর আর একজন যাবে, এইভাবে। ওকে ডেকেছিলাম ওর পাপা যাওয়ার সময়, ওর পাপা বারণ করলো, বললো ডেকো না, ও উঠলে পরে দেখতে পেলে কাঁদবে। ও তো এখন অনেকটাই ছোট, ও এখনও ওটা বুঝতে চায় না, বা এটা স্বাভাবিক, আমাদের ক্ষেত্রে হলেও এরকমই হতো। বাবা ছিল মা ছিল একসাথে থাকতে পারতাম, কিন্তু ওর জীবনটা হচ্ছে একটু অন্যরকম। ও ছোটোর থেকেই বেশিটা মানে আমাকে যতটা কাছে পেয়েছে ওর বাবাকে ততটা পায়নি। যখন গ্যাংটকে একসাথে থাকতাম তখন অনেকগুলো দিন একসাথেই থাকতাম আমরা, কিন্তু লকডাউনের পর থেকে না মোটামুটি মানে লকডাউনের, হ্যাঁ লকডাউনের পর থেকে, কারণ তার আগে অবধি আমরা গ্যাংটকেই থাকতাম, তো একসাথেই তিনজনে থাকতাম। লকডাউনের পর থেকে আস্তে আস্তে মানে আমাদের জীবনটা না একদম চেঞ্জ হয়ে গেল যেন না, মানে ও সেইভাবে বাবাকে পাই না। তারপরে গ্যাংটকেও থাকাকালীন অনেকটা সময় মানে কি বলবো, ওর জন্মের পর ওকে না বড় করে নিয়ে আমি যেতে পারবো না, যেহেতু একা সংসার, বুঝতে পারছো তো, তার জন্য অনেকগুলো দিন আমাকে বাপের বাড়িতে থাকতে হয়েছে। সেই সময়টাও ও বাবাকে পায়নি। ওর বাবা এরম ছুটিতে আসতো মাসে 15 দিনে একবার, এরকম করে ওর বাবা আসতো। কিন্তু আমরা যেরকম বাবাকে মাকে পেয়েছি, ও মাকেই পেয়েছে, আর মামাবাড়ির লোকজনকে একটু বেশিই পেয়েছে, কারণ ওর জন্ম থেকে যা কিছু সব মামাবাড়ির উপর, ওই জন্য ওর মামাবাড়ির উপর ওর জোরও বেশি, মামাবাড়ির উপর আবদার বেশি, নিজের ফ্যামিলি বলতে মামাবাড়িকেই বোঝে, আর মামাবাড়ি ওর কাছে সব। দাদু মামি এরা হচ্ছে মানে ওর প্রাণ আর কি বলা যায়। কর্মসূত্রে বাবাকে বাইরে থাকতেই হয়, তো বাবাকে ছেড়ে ছেড়ে তো থাকতেই হয়। ও তো সেইভাবে বাবাকে পায়নি না, তবে যে কটা দিন পায় না সে কটা দিন সে আষ্টে পিষ্টে ধরার মতো ধরে বাবাকে, ছাড়তে চায় না।
তো আর কি বলবো বলো, কাজে তো ফিরে যেতেই হবে। হ্যাঁ চলো, চলে গেল, মনটা একটু খারাপ হয়ে গেল, কিছু করার নেই। খারাপ হলেও মানিয়ে নিয়ে চলতে হবে, ভালো থাকলে তো ভালোই। তো এই দেখো চা খেয়ে নিয়েছে, চা আর বিস্কুট খেয়েই বেরোলো। এতটা সকালে না কিছু খেয়ে যেতে চায় না, না হলে আমি কিন্তু উঠে রান্না করে নিতেই পারি, কিন্তু ও খেয়ে যেতে চায় না। তো সেই জন্য চা আর বিস্কুট খেয়ে বেরিয়ে যায়। আজকে পাঠিয়ে দেবো দাদুর কাছে, দাদু এসে গেছে কাল রাতে, দাদুর কাছে পাঠিয়ে দিলে তাহলে মনটা তাও একটু ফ্রি থাকবে, ভালো থাকবে। কারণ প্রায় হ্যাঁ আজকে 8 দিনের দিন, মানে 7 দিন ওর বাবা ওর কাছে ছিল। তো চলো এখনের মতো টাটা। আবার সারাদিনে কি কি করছি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? বসিয়ে দিলাম আরাধ্যার জন্য ম্যাগি, আরাধ্যা খেয়ে তারপর ওর মামা নিয়ে যাবে, চলে যাবে ড্রয়িংয়ে।
আর আমি দেখতে পাচ্ছি না।
দেখি চোখটা,
কমই তো
দাঁড়া, যা।
মামা
আজকে কি সামনে বসবি? যা, টাটা। আর এই দেখো এনার অবস্থা, এত রোদ বলে লাভ নেই, এদেরও খুব কষ্ট হয় গো। এরা বলতে পারে না, অবলা প্রাণী, খুব কষ্ট পায়। দেখো কি রোদ উঠেছে, তো সেই জন্য ছাওয়ার মধ্যে দেখো কিভাবে বসে রয়েছে। সারাদিনই এরকম করে বসে থাকে জানো তো, ওর মতো বসে থাকে। আমি চটপট আমার কাজ সেরে নিই, ওর সারাদিন বসে থাকলেও চলবে, কিন্তু আমার তো প্রচুর কাজ। তো চটপট করে চলো কাজ সেরে নিই, তারপরে দেখা হবে।
হয়েছে? দুঃখ লাগছে।
খুব দুঃখ লাগছে?
হ্যাঁ,
আর লাগুক, মাঝে মধ্যে একটু দুঃখ লাগা ভালো। কি করিয়েছে আজকে ম্যাম?
তার মানে অক্টো
অক্টোপাস? এটা অক্টোপাস?
না, এইটা বাড়িতে এইটা
কি সুন্দর অক্টোপাসটা, দারুণ সুন্দর কালারটা।
আমি একা একা
এটা
ক্যাপসিকাম
দিদা এবার এটা আরাধ্যার আঁকা না?
হ্যাঁ।
এটা আরাধ্যা এঁকেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরাধ্যা কোথায় এঁকেছে দেখি?
কি?
বাহ, ভেরি ভেরি গুড দিয়েছে আরাধ্যাকে। তারপরে আজকে কি আমার সোনা কি আজকে যাবে?
হ্যাঁ।
কোথায় যাবে?
মামা বাড়ি।
আমি দেখ আজকে জানলা খুলিনি, দেখ জানলা খুলবি না বাবা, আর এখন খোলার দরকার নেই, একটু বাদেই চলে যাবো না। চলো টাটা করো এখন।
টা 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 টা।